পেয়েছে। তিনি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত রকম শিক্ষা, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক, প্ররোচনামূলক বিভিন্ন ধরনের
মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উত্তোলন করবে মাননীয় রবীন্দ্রনাথ বর্মন। সাথে উনি ঠাকুর মাননীয় বিজয় বর্মন, উমাকান্ত বর্মন, সম্মানিত সহকর্মী অনুরোধ করে মূর্তি উত্তোলন করে দিতে পারবে মাননীয় রবীন্দ্রনাথ বর্মন মহাশয়।
আমাকে দলের দায়িত্ব, কাজকর্ম তারা এইভাবে বাংলাকে দূষিত করছে, এটা জাতীয় স্তরে বা একটা হোক, সৌভাগ্য যাই হোক, আজকে যাবে প্রোটেস্ট করা উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাশাপাশি টালিউড ইন্ডাস্ট্রি তারাও আদালতের ভাবে হতে হচ্ছে সেই আবেদনটা বিশেষ করে যারা পরিচালক, বড় অভিনেতা অভিনেত্রী বা অভিনেতা, সঙ্গে কথা বলতে পারেন, তারা
তুলে দিবে।
পরিচালক বড় তারকা যারা তাদের উপর যারা তাদের সরাসরি শুরু করে ভালো দর্শক আমরা দলের স্তরে তৈরি করা ছবি পর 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 ধারাবাহিকভাবে কাশ্মীর হওয়াটা পরের পর এখন এই একেবারে বাংলাকে অপমান করার মতো। মনমোহন সিংকে নিয়ে যে ছবিটা হয়েছিল চাইনি, মনমোহন সিংকে নিয়ে ছবি আধুনিকভাবে ইতিহাসকে আধুনিক কীভাবে খাটো করা যায়, প্রযোজক, পরিচালক, গায়ক প্রমোট করা
ভালো করা হচ্ছে
বা এই ধরনের কাণ্ড কারখানা করেছেন তারা। সেখানে তাহলে আমাদের এখানে যারা
সবাইকে অনুরোধ করি সবাই মনীষী পঞ্চানন বর্মার প্রতিকৃতি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। মুই সবাইকে অনুরোধ করি একে একে সবাই আসিয়া মনীষী পঞ্চানন বর্মার প্রতিকৃতি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
বা প্ররোচনামূলক বিভিন্ন ধরনের উপাদানের মূর্তি রাজনৈতিক দিলেও অর্থাৎ মূর্তিকে কেউ বা কারা তৈরি করেছেন মূর্তি, তার তীব্র নিন্দা করছি এবং সেই তীব্র নিন্দা করতে গিয়ে সেটাও বলছি যে পশ্চিমবঙ্গের যে শিল্পী, কলাকুশলী, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি আছে,
এই এলা বাজান না রে, এলা এখন চুপ করে থাকো।
হ্যালো দিদি ভাইদের ঘর যাও, সবাই পুষ্পার্ঘ নিবেদন করি আই.
তারা দরকার তাদের মধ্যে যারা আবার দলের আমাদের দলের সঙ্গে যুক্ত আছেন, তাদের আরো বেশি করে
আজকে এখানে পঞ্চানন বর্মার মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখানে পঞ্চানন ওয়েলফেয়ার অর্গানাইজেশন দীর্ঘদিন ধরে পঞ্চানন বর্মনকে চর্চা করে, তারই ফলশ্রুতিতে এই প্রেমেরডাঙ্গার অঞ্চলের মানুষ আজকে পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানানোর জন্য বাজারের উপকণ্ঠে একটা মূর্তি স্থাপন করেছেন।
দায়িত্ব এই ধরনের কুৎসিত কাজকর্মগুলো যারা এইভাবে বাংলাকে বিকৃত করছে, এটা জাতীয় স্তরে বা একটা ছবি যখন তৈরি হচ্ছে সেটা তো দেশের বাইরেও আজকে ডিজিটাল দুনিয়ায় যাবে, তো এটা তো প্রবেশ করা উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তার প্রবেশের যেমন করেছি, পাশাপাশি টালিগঞ্জ ইন্ডাস্ট্রি তারাও প্রবেশ করুক, বাংলাকে এইভাবে বিকৃত ছবি তৈরি করা হচ্ছে, তো সেই আবেদনটা রেখেছি।
এটা একটা ঐতিহাসিক কাজ করেছে। পঞ্চানন বর্মা এমন একজন মানুষ যার আন্দোলনের সুফল পশ্চিমবঙ্গ কারণ ভারতবর্ষের সমস্ত মানুষ ভোগ করছে। তাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রেমেরডাঙ্গার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাকে যে মূর্তি স্থাপনের শ্রদ্ধা জানাচ্ছেন, তার জন্য প্রেমেরডাঙ্গার সমস্ত মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি। খলিশামারির মানুষ হিসাবে, যেহেতু আমি খলিশামারির মানুষ, পঞ্চানন বর্মার গ্রামের মানুষ, তাই পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানালে সেখানে আমি গর্বিত হই, আনন্দিত হই।
তো বলছি যে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি উচিতভাবে উচিত, বিশেষ করে যারা প্রযোজক, পরিচালক, বড় অভিনেতা অভিনেত্রী তাদের উপর টেকনিশিয়ানদের কথা ভেবে তো লাভ নেই, তারা তো তৈরি করতে পুরোটা সবাই তাদের ওপর থাকে না।
সেই আনন্দের ভাগ নেওয়ার জন্য এখানে আমরা এসেছি। সাথে আছেন আমাদের প্রাক্তন সভাধিপতি উমাকান্ত বর্মন, আছেন এই অঞ্চলের প্রাক্তন প্রধান এবং বর্তমানে জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আর এই এলাকার কৃতি মানুষ,
প্রযোজক, পরিচালক, বড় তারকা যারা তাদের উপর ছবিগুলো তৈরি, নির্মায়ক যারা ছবি, তো তাদের মধ্যে যারা সরাসরি আমাদের দলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছ থেকেও নিশ্চিতভাবেই আমরা দলের সৈনিক হিসেবে আরও তৎপরতা আশা করি।
বিজয়চন্দ্র বর্মন আছেন, প্রাক্তন সাংসদ জলপাইগুড়ি। আমরা দুজনেই সারা উত্তরবঙ্গ জুড়ে পঞ্চানন বর্মা নিয়ে যে কোনো কাজ হোক সেখানে সাথে থাকি, যতটা পারি সহযোগিতা করার চেষ্টা করি।
আপনি যদি দেখেন তাহলে জাতীয় স্তরে বিজেপির পক্ষে যায় এমন ন্যারেটিভ তৈরি করা ছবি পরপর পরপর ধারাবাহিকভাবে হচ্ছে।
তাই বিজয়বাবুকে ধন্যবাদ। কলকাতার এসি বাড়ি বাদ দিয়া এটা ভাঙা বাড়ি রাখছে প্রেমের ডাঙ্গা, এর জন্য ধন্যবাদ। আরো।
কাশ্মীর নিয়ে হওয়া তৈরি করা, আসাম ফাইলস থেকে শুরু করে পরের পর এখন এই একেবারে বাংলাকে অপমান করা হচ্ছে।
ঠিক আছে, আমরা কথা বলে নিলাম বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মনের সাথে। এখানে প্রেমেরডাঙ্গা পঞ্চানন ওয়েলফেয়ার অর্গানাইজেশন অ্যান্ড পাঠাগারের তরফে আজকে পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়।
এর মধ্যে মনমোহন সিংকে নিয়ে যে ছবিটা হয়েছিল অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার, মনমোহন সিংকে নিয়ে ছবি হয়েছে, কিন্তু সেখানে বিজেপি রাজনৈতিকভাবে।